অভিবাসন নীতি নিয়ে কঠোর অবস্থানে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট donald trump. ক্ষমতা গ্রহণের আগেই জন্মগত নাগরিকত্ব নিয়ে নতুন ঘোষণা দিয়েছেন তিনি। তবে অবৈধ অভিবাসন নিয়ে তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে ক্যারিবিয়ান অঞ্চলের দেশ বাহামা দ্বীপপুঞ্জ। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, bahamas জানিয়েছে যে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসনের স্থানান্তরের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। বৃহস্পতিবার বাহামিয়ান প্রধানমন্ত্রী ফিলিপ ডেভিসের কার্যালয় জানিয়েছে, ট্রাম্পের ট্রানজিট দলের অভিবাসী প্রত্যর্পণ প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে। এতে বলা হয়েছে, ট্রাম্পের এই অনুরোধ বিবেচনার মতো পর্যাপ্ত সম্পদ বাহামার নেই। প্রধানমন্ত্রী প্রস্তাব প্রত্যাখ্যান করার পর থেকে এ বিষয়ে কোনো ধরনের আলোচনা হয়নি। bahamas সরকার তার অবস্থানের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। আগামী বিশ জানুয়ারি মার্কিন মসনদে বসবেন donald trump. গত পাঁচ নভেম্বর নির্বাচনে জয় পাওয়া এই প্রার্থী ক্ষমতায় গিয়ে দেশটির ইতিহাসে সবচেয়ে অভিবাসীদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী বিশ জানুয়ারি নবনির্বাচিত প্রার্থী donald trump ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবেন। ওই দিন থেকেই এ নির্দেশনা কার্যকর করা হবে।